আপনি আমাকে একটা কথা বলবেন?
কি কথা?
সেদিন আমি আপনাকে যখন বললাম আপনাকে সবাই চেনে না, আপনি এভাবে হাসলেন কেন?
কই হাসলাম?
এই তো আপনি এখনো হাসছেন কেন? আপনার কি মনে হয় আমি ভুল বলছিলাম?
না, ঠিক তা নয়। আসলে আমাকে যারা হার্টলেস বলে তারা আমার অনেক বহুদিনের পরিচিত, মানে আমার স্কুল কলেজের বন্ধু বলতে পারেন। আর আমার সাথে আপনার আলাপ তো বেশি দিনের নয়, তো আপনি কি করে বুঝলেন যে তারা আমাকে ঠিক চেনেনি, আপনি ঠিক?
কাউকে চিনতে হলে অনেক দিনের আলাপ থাকতে হয় বুঝি?
হয় না?
হুম, কখনো কখনো এক মুহূর্তই যথেষ্ট। আলাপ গভীর হওয়া উচিত, দীর্ঘ নয়। আসলে আপনাকে চেনার পরও যারা হার্টলেস বলে তাদেরকে নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে, বুঝলেন মিস্টার অমিত রে?
Cut it, great shot.
Bravo bravo,
ভালো হয়েছে বন্যা,
ধন্যবাদ মিতা।
ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়া উচিত। ফার্স্ট সিন একেবারে ওয়ান শট ওকে করে দিয়েছেন, পারফেক্ট। আসলে আমি এরকমটাই চেয়েছিলাম।
দারুণ দারুণ, ব্রাভো ব্রাভো, দুর্দান্ত হয়েছে, একেবারে গদ গদ ভালোবাসা, মাখো মাখো প্রেম। উফ, যা রিয়াল লাগছিল না, মানে কে বলবে যে তোমরা অভিনয় করছিলে। মনে তো হচ্ছিল অমিত লাবণ্য নয়, অরুণ আর তিতির প্রেম করছে।
স্যার, অভিনয় আর রিয়েল লাইফের মধ্যে একটা ডিফারেন্স আছে, সেটা হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু আমি ভুলিনি। হ্যাঁ, যদিও বাঁচার তাগিদে কখনো কখনো রিয়েল লাইফে অভিনয় করে যেতে হয়, সুখের, ভালোবাসার, মানিয়ে নেবার, কিন্তু আসল আর নকলের মধ্যে একটা বিরাট পার্থক্য আছে। এটা আর কেউ বুঝুক বা না বুঝুক, অরুণ মুখার্জি কিন্তু ভোলেনি। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
আরে কি কাণ্ড বলো তো! হ্যাঁ, আরে আরে তুমি রাগ করছো কেন? আমি তো একটু মজা করছিলাম। এই সেটা না ঠাট্টাও বোঝে না, কি মুশকিল বলো দেখি।
অশোক, দেরি হয়ে যাচ্ছে তো, নেক্সট শট রেডি? এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজে বকার সময় নেই আমার অত।
হ্যাঁ দাদা,
মেকআপ।
এ চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ তাই তো, অনেক কাজ বাকি তাই না? হ্যাঁ এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ও তিতির, বেস্ট অফ লাক।
ওনার জীবনে কোনো বড় কষ্ট আছে, খুব বড় কোনো দুঃখ লুকিয়ে আছে ওনার কথায়, ওনার চোখে, কিন্তু সেটা কি?
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ ৮-এ।